আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা পিক্সেল ট্যাপ এবং pixelvers নামে যে একটি ওয়েবসাইট বট আছে, টেলিগ্রাম বট, যেখান থেকে ফ্রি মাইনিং করে ইনকাম করা যায়, এরকম একটি বটের নাম অবশ্য শুনে যারা শুনেছেন তারা ভালো, আর যারা নতুন শুনতেছেন তারা অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ কন্টিনিউ করেন এবং আপনারা এখান থেকে ভালো কিছু বুঝে ভালো কিছু আর্ন করার সুযোগ নিয়ে নেন। এটা খুব মানে সিক্রেট একটা বিষয় এবং এটা লুফে নিতে অনেকেই চাইবে এবং অনেকে এইটা বর্তমানে একটা ভাইরাল প্রজেক্ট, আপনার হ্যামস্টার কম্বাট, তারপর pixelvers, মিমি কয়েন, হ্যাঁ এগুলা বর্তমানে ভাইরাল প্রজেক্ট। এগুলোতে পেমেন্ট করার নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট আছে, এজন্যই আমরা ভিডিও করতেছি মূলত। যাই হোক, আমরা কার্যক্রম দেখিয়ে দিচ্ছি এখানে কিভাবে জয়েন করবেন। এখানে জয়েন করতে হলে আপনাকে প্রথমে আমার টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউবের যে ডিসক্রিপশন বক্স আছে ওখানে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা সেখানে জয়েন করতে পারবেন। তো অ্যাট ফার্স্ট কী করতে পারবেন, সেই লিঙ্কে ক্লিক করলে এরকম ইন্টারফেস শো করবে। দেখেন আপনারা এরকম ইন্টারফেস শো করতে পারেন লিঙ্কে ক্লিক করলে, তারপর এখানে আপনার স্টার্ট লেখা থাকবে, ঠিক আছে। এই জায়গাটাতে আপনাদের স্টার্ট লেখা থাকবে। স্টার্ট লেখা থাকলে এখানে স্টার্ট লেখা থাকবে বা এখানে স্টার্ট লেখা থাকবে। লেখা থাকলে সেই স্টার্টের উপর ক্লিক করবেন। স্টার্টের উপর ক্লিক করলে যত পারমিশন চাইবে সব পারমিশনগুলো দিয়ে নেবেন। পারমিশনগুলো দিয়ে নেওয়ার পরে আপনার স্টার্ট করে দেবেন। স্টার্ট করলে এরকম ইন্টারফেস আসবে। হ্যাঁ ভিউয়ার্স, এরকম ইন্টারফেস আসবে। এখন শুধু আপনাদের এখানে কাজ হবে দৈনিক আপনার সাত ঘন্টা পর কি আট ঘন্টা পর শুধু ক্লাইম করতে হবে। এই যে অপশনটা আছে এই অপশনটাতে একটা ক্লিক করবেন, যে ক্লাইম লেখা আছে এই অপশনটাতে ক্লিক করবেন। একটা ক্লাইম ক্লিক করলে এক ক্লিকই আপনার ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন উপরে আমার ব্যালেন্স, এরকম করে ক্লাইম করতে হবে। এরকম করে ক্লাইম করে আপনারা যত পারবেন তত এখানে কয়েন আর্ন করে রাখবেন। এই জায়গাটাতে কয়েন আর্ন করে রাখবেন। এই কয়েনগুলো আপনার টোকেনে কনভার্ট হয়, তারপর আপনার ডলারে কনভার্ট হবে। সেই ডলারে কনভার্ট হলে আপনারা এখান থেকে উইড্রো নিতে পারবেন। এবং এই উইড্রো নেওয়ার জন্য যে অপশনগুলো আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। উইড্রো নেওয়ার জন্য আপনাকে অ্যাট ফার্স্ট এখানে যদি আপনার ওয়ালেট কানেক্ট করতে বলে, অবশ্যই ওয়ালেট কানেক্ট করতে বলে আপনার ওয়ালেট কানেক্ট করে নেবেন। এখানে ক্লিক করবেন, এই যে উপরে এসে ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্স আছে, ওকে এক্স আছে, তারপর ওকে এক্স ওয়ালেট আছে, তারপর বাইবিট আছে, হ্যাঁ এসটিএক্স। তো এগুলো না, ওকে এক্স ওয়ালেট, তারপর ওকে এক্স, বাইবিট, এগুলো অনেকের অ্যাকাউন্ট থাকে, যাদের নাই তারা করে নেবেন এবং যাদের এই অ্যাকাউন্টগুলো নাই তারা দেখে নেবেন। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন এখান থেকে কীভাবে অ্যাকাউন্টগুলো করতে হয়। তো আপনাদের আমি এখানে কানেক্ট করছি ট্রাস্ট ওয়ালেট। সো আপনারা চাইলে ট্রাস্ট ওয়ালেটও কানেক্ট করতে পারেন, ট্রাস্ট ওয়ালেটও কানেক্ট করতে পারেন বা বাইন্যান্সও কানেক্ট করতে পারেন, ঠিক আছে। যদি বাইন্যান্স কানেক্ট করেন সেক্ষেত্রে বেশি ভালো হবে। আমি ট্রাস্ট ওয়ালেট কানেক্ট করছি, এই ট্রাস্ট ওয়ালেট দিয়ে আমি কাজ করতেছি। এই এই ছিল আজকের ভিডিও। তো সকল প্রকার আপডেট পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। এখান থেকে আপনার দৈনিক যে গিভওয়েগুলো আছে, এই যে রিওয়ার্ডের অপশনে ক্লিক করলে, ডান পাশে রিওয়ার্ড অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা অপশন আছে। এটার দৈনিক ফ্রি দিতেছে, দৈনিক ফ্রি দিতেছে, দৈনিক ফ্রি দিতেছে, এবং এইটা উপরে যেটা আছে এটাকে ক্লাইম করে নিতে হয়, ঠিক আছে। এটা যে কীভাবে ক্লাইম করবেন এগুলো সব আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে এবং কিভাবে করবেন সব লেখা থাকবে, আপনারা ওখান থেকে করে নেবেন, সমস্যা নেই। আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন এবং চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।